ছেলে, আমার কাছে সবার কাছে আমি চাই, আমি একটা মাসি মা।
আমার এটা ভয় হচ্ছে, আমি যদি কোথাও রাতে কিংবা দিনে কোথাও যাচ্ছি, এমত অবস্থায় আমার পথ ভুলে যাওয়া স্বাভাবিক। ঠিক তেমন একটি ঘটনা ঘটেছে রূপলাল এবং প্রদীপ দাসের বেলায়।
আমাদের যে তারাগঞ্জ থানা আছে, বাজারের সামনে উনি কাজ করে, ওনার সাথে আমাদের 24 ঘন্টা দেখাশোনা হয়। আপনি তারাগঞ্জ, পুরো তারাগঞ্জ থানা, ওনার বিষয়ে আপনি খোঁজ করে দেখবেন যে ওনার একটা বাজে কোনো একটা রিপোর্ট আপনি পাবেন না। মানুষের কিন্তু একটা রিপোর্ট থাকে, ওনার একটা কোনো রিপোর্ট নাই। সেক্ষেত্রে ওনার মেয়ের বিয়ে, এখন উনি মানুষকে দাওয়াত দিতে পারে, দাওয়াত দিতে।
বাংলাদেশের অধিকাংশ মানুষ সাইকো আক্রান্ত, এরা মানসিক ব্যাধিতে আক্রান্ত এবং এটি প্রমাণিত। আপনাদের তো অবশ্যই ঠিক মনে আছে তোফাজ্জলের কথা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে তোফাজ্জলকে কিভাবে চোর সন্দেহে হত্যা করা হয়েছিল, যদিও সেটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। এদেশে চোর সন্দেহে, ছেলেধরা সন্দেহে এই জাতীয় অনেকগুলো ঘটনা আমাদের দেশে ঘটেছে। আপনারা জানেন যে সেই মিরপুরে সেই লাইলাতুল বরাতে যে আমিন বাজারে যে সাতজন, সম্ভবত সাতজন কি নয়জন, নয়টা যুবককে মুহূর্তের মধ্যে সেখানে ডাকাত সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমি গত পরশু রাতের ঘটনা বলছি। আপনার রূপলাল নামে একজন ব্যক্তি, তিনি মুচির কাজ করতেন। ওনার মেয়েকে বিয়ে দেওয়ার বিষয়ে কথা হচ্ছিল। গতকালকে ওনার মেয়ের বিয়ের দিনক্ষণ পাকা করার কথা ছিল, যার কারণে ওনার মামা শ্বশুর প্রদীপ দাস মিঠাপুকুর থেকে তার বাগ্নি জামাই, তো বাগ্নি জামাই বলতে বাগ্নির ঘরে যে নাতিন, নাতিনের বিয়ের দিনক্ষণ ফাঁকা করবেন, যার জন্য উনি আসতেছিলেন। এমত অবস্থায় যেহেতু রাতের বেলা, তো উনি নিজে ভ্যান চালিয়ে, নিজের ভ্যানটা নিজে চালিয়ে উনি আসতেছিলেন। পথ ভুলে অন্য একটা রাস্তায় ঢুকে গেছে। এরপরে এই সময়ে বাগ্নি জামাইকে ফোন দিয়েছেন রূপলালকে, রূপলাল বেরিয়ে আসছে। এখন দুইজনকে এক জায়গায় পেয়েছে, এখন পথ ভুলে গেছে। আপনি যদি একটা জায়গাতে যান, যদি বলেন যে আপনি কোথায় যাবেন, আপনি যদি বলেন যে ভাই আমি পথ ভুলে গেছি, এই দেশের অধিকাংশ মানুষ আপনাকে চোর বলবে। ভাই পথ ভুলতে পারেন না? আমি কি পথ ভুলতে পারি না? পথ ভুলার কারণে চোর সন্দেহে দুইজন মানুষকে দূরে থেকে চিরতরে বিদায় করে দিয়েছে। এটা বাংলাদেশে একেবারে সম্ভব, এটা বাংলাদেশেই সম্ভব। পৃথিবীর সকল দেশে, বাংলাদেশ ছাড়া পৃথিবীর সকল দেশে রাত যত গভীর হয় সেখানকার মানুষের জন্য তার নিরাপত্তার বেষ্টনী বিছিয়ে দেয় মানুষ। অর্থাৎ তাকে কোথাও কেউ পেলে তাকে সহযোগিতা করে। যে একটা মানুষ আহারে সে পথ ভুলে গেছে, তার মানে সে এই মুহূর্তে সে অসহায় হয়ে গেছে, তার পথটা কিভাবে বের করে দিতে হবে। আর আমাদের দেশে হলো, ভাই আমি যদি পথ ভুলে গেছি এ কথা বলা মানে আপনি চোর। আপনি তাকে বুঝাতেই পারবেন না যে আপনি এখানে চোর নয়, আপনি আসছেন একটা কাজে। আপনি যদি বলেন ভাই এই যে এ হচ্ছে আমার মামা শ্বশুর, আমার মামা শ্বশুর আমাকে নেয়ার জন্য আসতেছে বা আমার মামা শ্বশুর আমার বাড়িতে আসতেছে, আমার মেয়ের বিয়ের দিনক্ষণ পাকা করা হবে, সেখানে আগামীকালকে কথা হবে। এই যে এই কথাগুলো যদি বলা হয়, তাহলে কিন্তু এই যে হুজুগে বাঙালি, আমাদের দেশের মানুষকে হুজুগে বাঙালি বলা হয়। হুজুগে বাঙালি বলে আমরা অনেক অপরাধকে আড়াল করে ফেলি। ভাই, হুজুগে বাঙালি বলাটাও এটা একটা হুজুগে বাঙালির কাজ হয়ে গেছে এখন। যদি এই যে রূপলাল প্রদীপ দাসের এই ঘটনার যদি সঠিক তদন্ত, সুষ্ঠু তদন্ত করে যদি আপনারা বিচার না করেন, তাহলে বুঝতে হবে এই দেশের আইন শাসন ব্যবস্থায় দুর্বলতা রয়েছে। তো দুর্বলতা কেন থাকবে? মানুষের জন্য যদি আইন হয়, তাহলে মানুষের কল্যাণে আইনগুলোকে আমরা বাস্তবায়ন করার বিষয়ে একটু কাজ করি। আসলে কি বলবো এখানে, এখানে আমার কি আসলে নতুন করে বলার কি কিছু আছে? এই যে আপনি দুটা পরিবারকে এখন কি বুঝ দিবেন? যেখানে চুরি করলেও তাকে হত্যা করার নিয়ম নেই, চুরি করলেও তাকে আপনি চিরবিদে করতে পারেন না। হ্যাঁ, হয়ে যাচ্ছে, গণপিটুনিতে অনেকে চলে যাচ্ছে, আপনি হাতে নাতে চুরি ধরেছেন, ডাকাতি করতে দেখেছেন, ধরেছেন, কিন্তু আপনাকে কাউকে তো সন্দেহ করে এই কাজটি করতে পারেন না। নিজের মেয়েকে নিতে এসেছে, একটু অ্যাবনর্মাল মনে হয়েছে মাকে, মা অনেক শিক্ষিতা, যে কোনো কারণে ব্রেনটা ওনার একটু প্রবলেম হয়েছে, এই ব্রেনের প্রবলেম হওয়ার কারণে আপনি তাকে ছেলে ধরা বলতে পারেন না। কিছুদিন আগে আরেকজন নারী মানুষের বাসায় কাজ করেন, তার মেয়েটা সুন্দর হতে পারবে না, সুন্দর মানে সে অপহরণকারী। বাচ্চা সুন্দর, এটা অপহরণ করেছে, মা অনেক ফর্সা, আপনারা ইতিমধ্যে সেটা দেখেছেন, ভাইরাল হয়েছে। তাহলে মা ঝিয়ের কাজ করে আর বাচ্চা সুন্দর ফুটফুটে সুন্দর হতে পারবে না, এটা কোনো অপরাধ ভাই? এই দেশে এটা অপরাধ। এই দেশে যে কোনো জায়গায় যে কোনো মানুষকে আপনি চোর সন্দেহে, এরপরে ছিনতাইকারী সন্দেহে, এরপরে আপনি তাকে ওই যে ছেলে ধরার সন্দেহে তাকে হত্যা করতে পারবেন।